একটি বৃহত্তম পাইকারির দোকান এবং তারা সরাসরি চায়না থেকে মোবাইলের অ্যাক্সেসরিজ গ্লাস কভার সরাসরি ইম্পোর্ট করে থাকে অনেক কম দামে পাইকারিতে সাপ্লাই দিয়ে থাকে এবং তারা বিগ কোয়ান্টিটিতে মালামাল বিক্রি করে থাকে এবং তাদের কালেকশনে থ্রি এম এম সুপার এক্স রেইনবো ও এবং কার্বেট গ্লাস এছাড়াও ইউবি গ্লাস যেগুলোকে বলা হয় এগুলোর ভিতরে অনেক দামি দামি ইউবি গ্লাসের কালেকশন রয়েছে পাশাপাশি দামি দামি কভারের কালেকশন রয়েছে বরাবরের মতো বিভিন্ন ধরনের গ্লাস কভার পাইকারের দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি পুরাতন মডেল মিলিয়ে দোকান হলো কাভার গ্লাস কভারের আইটেম এবং গ্লাসের আইটেম সব পাবেন আমার কাছে কত টাকা দাম আর কত বিস্তারিত হবে বিস্তারিত না একটু বলবেন নতুন কোনটা আসছে এইটা বেশি চলতেছে এখন এই লেডিস টাইপ জনপ্রিয় একটা লেডিস বুঝতে পেরেছেন কোয়ালিটি অনেক সুন্দর কেউ মানে নিলে সেল অবশ্যই ভালো বিক্রি করতে পারবে এবং সরাসরি না দেখলে এটা তো গাইস এটা দেখেন এটার কোয়ালিটিটা শাইনিংটা কিন্তু অনেক ভালো দেখা যাচ্ছে অনেক ভালো চলতেছে এটার প্রাইস কত করে দিচ্ছেন বর্তমানে প্রাইস হচ্ছে বর্তমানে 130 টাকা যারা 130 কত পিস কোয়ান্টিটি কোয়ান্টিটি হচ্ছে পাইকারি আপনি 10 পিস থেকে শুরু করে আপনি যত নিতে পারেন স্টার্টিং এর যত নেওয়া যায় আর কি 10 নতুন আমার অনলাইন ভিডিও দেখে যারা আমাকে নক করবে নতুন কাস্টমার আদার জন্য 5% ডিসকাউন্ট আছে বুঝতে পেরেছি ও বাজারে দুই ধরনের সিলভার কালার চুগুল কাবার আছে আমাদের হচ্ছে সিলভার প্রোডাকশন এখানে আছে

প্রোডাকশন এটার ভিতরে নতুন পুরাতন সব মডেল মনে হবে আমার কাছে মডেল আছে বর্তমানে প্রায় দুইশো ওভার দুইশোর উপর আছে তার মানে অনেক বেশি আর কি

এরপরে আছে নতুন আরেকটা আছে ম্যাকশেপ ম্যাকশেপ সিলিকন ম্যাকশেপের ভিতর এটা যেন ম্যাকশেপ হবে ভাই জি না এটা ম্যাকশেপ হচ্ছে কাজ করে একটা হলো আপনার ম্যাকশেপ লাগালে আর এটা কাজ করে এটা হলো দামি কোয়ালিটি এটা হচ্ছে ওইটা মনে 150 টাকা 160 টাকা হয় 300 টাকা মানে বিভিন্ন দামের মধ্যে হয় এইটা কত করে বর্তমানে কোয়ালিটি কিন্তু আসলে ম্যাকশেপ কাজ করে না বুঝতে পেরেছি ম্যাকশেপ কাজ করে না আচ্ছা এটা বর্তমানে কত করে দরতেছে এটা হচ্ছে বর্তমানে 65 টাকা 65 আর যারা আমার অনলাইন ভিডিও দেখে আমার থেকে নক করবে তাদের জন্য আগে বলা হয়েছে পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট আছে বুঝতে পেরেছি আর এখানে তো মনে হয় ভাই সম্ভবত আপনার অনেক কালার আছে তাই না এটা কালার আছে আহ

রা সারা বুঝতে পেরেছেন আচ্ছা গ্লাসের মধ্যে হচ্ছে আপনার রেইনবো অরিজিনাল কপি কত আমি মূলত কোয়ালিটি আছে হাই কোয়ালিটি আমরা সাইজ অনুযায়ী মাল তার কারণে এই প্রোডাক্টটাই আছে আমরা বিক্রি করতেছি 28 টাকা সর্বোচ্চ সর্বোচ্চ 28 টাকায় নিচে আমরা কম বেশি করে কাস্টমারের কত তো মানুষ না অরিজিনালটা কত হাই কোয়ালিটি যেটা বিক্রি করি না সেটা কাস্টমার যদি চায় 50 55 বলো অনেকে

আছে একশো বিশ দুইশো পিস আর যেমন মন চায় পঞ্চাশ পিস কাস্টমাইজ করে নিতে পারবে নিতে পারবে ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট গুলিস্তানি ফেলাই ওভারের অপোজিটে ফুলবাড়িয়ার পাশে একশো তেত্রিশ নাম্বার দোকান গেটের সাথে ভিডিও ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বার দেওয়া রয়েছে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন যদি কোনো মালামালের প্রয়োজন হয় ভালো থাকবেন সুস্থ থাকবেন আর ধন্যবাদ রাসালয় থ্যাংক ইউ থ্যাংক ইউ সো